বিহারীদের মধ্যে যারা ট্রেনিং প্রাপ্ত জল্লাদ ছিল, যারা পশু জবাই করত, তাদেরকে দিয়ে এখানকার গণহত্যাটা করা হতো। হ্যাঁ, এই জন্য মূলত এই জায়গাটাকে ওই জল্লাদখানা নাম দেওয়া হয়েছে এবং এই জল্লাদখানা ওরাই তখন নাম দিয়েছিল, এটা আমাদের দেওয়ার নাম না। এই জল্লাদখানা বধ্যভূমি সংরক্ষণ করিয়ে ওই সময়েরও আগে এখানকার স্থানীয় শহীদ পরিবার যারা ছিলেন তারা এই জায়গাটাকে চিহ্নিত করে রেখেছিলেন। পরবর্তীতে আমরা যখন আসলাম এখানে খুঁজলাম যে আসলে কি এখানে পাওয়া যাবে হাড়গোড়, শহীদের ব্যবহার্য জিনিস কিংবা মাথার খুলি, তখন বিহারীদের ওখান থেকে একজন বলেছিলেন ওই সময় যে জরুর মিলেগা, হ্যাঁ এখানে গণহত্যা হয়েছে, আমরা চোখে দেখেছি, আপনারা খনন করেন, আপনারা অবশ্যই এখানে পাবেন। তার কথার উপরে ভিত্তি করেই কিন্তু এখানে, ওনার নাম হচ্ছে সাব্বির আহমেদ, উনি এখনো বেঁচে আছেন, তবে উনি কথা বলতেও পারেন না ওইভাবে, স্মৃতিশক্তি ওনার এখন আর নাই, অনেক বয়স হয়ে গেছে।
বয়স
হ্যাঁ, তো উনি তখন এগুলা দেখেছেন। তারপর এখানে তো খনন করার পরে সেগুলো আমরা এখান থেকে উদ্ধার করি এবং শহীদ পরিবার আশেপাশে যখন জানা গেল যে হ্যাঁ জল্লাদখানা থেকে মাথার খুলিগুলো ভেসে আসছে আস্তে আস্তে, তখন এই মিরপুরে যারা বসবাস করেন, যারা ওই সময়টাতে ৭১-এ তাদের নিজের প্রিয়জনকে হারিয়েছেন কিন্তু লাশ খুঁজে পায়নি, তারা তো এটা আশা করতেই পারে যে তাহলে আমার বাবার লাশ কি জল্লাদখানায় নিয়ে এসে ফেলা হয়েছিল কিংবা আমার চাচার লাশ কি জল্লাদখানায় ফেলা হয়েছিল। তারা কি করেছে, সেই অস্থির সন্ধানে কিন্তু জল্লাদখানায় এসেছে এবং এসে বলেছে যে না, আমার বাবাকেও তো ধরে নিয়ে যাওয়া হয়েছিল ৭১-এ আমাদের বাড়ি থেকে, আমরা তো বাবাকে খুঁজে পাইনি।
চলে আসে।
তো তখন ধারণা করেছে হতেও তো পারে, কারণ এখানে তো অসংখ্য মানুষকে জবাই করা হয়েছে।
একটু বলতেন যে ওরা যখন আসে।
জহির রায়হান উনি তো আসলে ওনার বড় ভাই শহীদুল্লাহ কায়সার ওনাকে খুঁজতে মিরপুরে এসেছিলেন। মিরপুরে তো ওই সময়টা তো অবরুদ্ধ ছিল, যেহেতু এখানে অনেক বিহারি ছিল এবং তাদের কাছে প্রচুর অস্ত্র ছিল। যখন সশস্ত্র একটা বাহিনী মিরপুরে ঢুকলো 30 জানুয়ারি, ওই সময় জহির রায়হানও সেই বাহিনীদের সাথেই তাদের গাড়িতে করেই মিরপুরে ঢুকেছিলেন, কারণ মিরপুরে তো ঢোকা যাচ্ছিল না, কিভাবে ঢোকা যায় উনিও সুযোগে ছিলেন যে কিভাবে যাওয়া যায়, যেহেতু গাড়ি যাচ্ছে আমি ওই গাড়িতেই যাব এবং আমার বড় ভাই শহীদুল্লাহ কায়সার ওখানে আছে, আমি যেভাবে হোক আমি ওনাকে খুঁজবো। এভাবে উনি এসেছিলেন। আসার পরে তো ওনাকে শহীদুল্লাহ কায়সারকে তো পাওয়াই যায়নি এবং জহির রায়হান ওনার ভাইকে খুঁজতে এসে উনি নিখোঁজ হয়ে গেলেন। তো এবং ওনার কাছে মুক্তিযুদ্ধের অনেক দুর্লভ কিছু ডকুমেন্ট ছিল এবং উনি টার্গেটেই ছিলেন, হ্যাঁ, যে যেভাবে হোক জহির রায়হানকে যদি কোনোভাবে একটু একটা ব্যবস্থা করা যায় তাহলে ডকুমেন্ট গুলোকেও ধামাচাপা দেওয়া যাবে, এরকম একটা ব্যাপার ছিল। যখন জহির রায়হানের অস্থির খোঁজে ওনার স্ত্রী পান্না কায়সার, ওনার মেয়ে সুমি কায়সার, হ্যাঁ, মিরপুরে আসলেন এবং সেনাবাহিনীর অনেক সদস্য এই মিরপুরে তখন ওই খনন কাজে সহযোগিতা করছে। তারপরে তো ওনার লাশ পাওয়া যায়নি। পরবর্তীতে ওই যে নুরি মসজিদ নামে একটা মসজিদ রয়েছে এই পল্লবীর এখানে। ওখানে মসজিদ কমিটি ওই নুরি মসজিদের সম্প্রসারণের কাজ করতে গিয়ে হঠাৎ করে একটা ইন্দিরা পায়। ইন্দিরা পাওয়ার পরে ওখান থেকে মাথার খুলি, চুল, স্যান্ডেল এগুলা সব ভেসে ভেসে আসে। লেবার দেখতে পাই, শ্রমিক যারা কাজ করছিল। তখন তারা বলে যে এখানে এগুলো তাহলে এগুলো নিশ্চয় যুদ্ধের সময়কার। হ্যাঁ, ডক্টর এম.এ. হাসান স্যার, উনি একজন গবেষক, উনি ওনার ভাই লেফটেন্যান্ট সেলিম কিন্তু ওই মিরপুর যুদ্ধের শহীদ। ওনার অস্থির সন্ধানেও কিন্তু ডক্টর এম.এ. হাসান স্যার নিজে ডিএনএ দিয়ে ওই ডিএনএ গুলো টেস্ট করেছেন। ওনার ভাইয়ের অস্থি কিন্তু আসলে পাওয়া যায়নি। হ্যাঁ, এবং অনেক পাকিস্তানি সেনাও কিন্তু এখানে আছে যারা 16 ডিসেম্বর আত্মসমর্পণ করেইনি। রেসকোর্স ময়দানে তারা আত্মসমর্পণই করেনি, অস্ত্রও জমা দেয়নি। তারা এই বিহারীদের মধ্যেই লুকিয়ে আছে ঘাপটি দিয়ে। যারা বিহারি ছিল ওই সময়, ওরা তো সবসময় বলতো লড়কে লেঙ্গে পাকিস্তান। হ্যাঁ, তো ওই সময় ওরা এইভাবে স্লোগান দিত, মাথায় লাল কাপড় বেঁধে, হাতে বিশাল বড় একটা অস্ত্র, এইভাবে তারা শোডাউন করতো। এই জল্লাদখানায় তো আসলে ট্রেনিং প্রাপ্ত জল্লাদদেরকে দিয়ে জবাই করা হতো। বাইরের যে পাম্পটা, সেখানে তুলনামূলক বেশি হাড় পাওয়া গিয়েছিল, অস্থিখণ্ড। ভিতরের যে কূপটা, সেটাতে আমি মাথার খুলি পাওয়া গিয়েছিল বেশি এবং হাড়ের সংখ্যা পাওয়া গিয়েছিল কম। জবাই করার পরে অনেক সময় বডিগুলোকে বাইরের পাম্পের মধ্যে ফেলে দেওয়া হতো। বাইরের কূপ থেকে 5টি মাথার খুলি এবং প্রায় 4,500-এর মতো অস্থিখণ্ড বাইরের কূপ থেকে উদ্ধার করা হয়েছিল। ভিতরের কূপ থেকে 65টা মাথার খুলি এবং প্রায় হাজারখানেক হাড় সংগ্রহ করা হয়েছিল। এটা তো আসলে মূলত 1999 সালে বাংলাদেশ সেনাবাহিনীর 46 পদাতিক ব্রিগেডের সহযোগিতায় এই খনন কাজ করে মুক্তিযুদ্ধ জাদুঘর।